হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার রেসিপিটি কন্টিনিউ করে নেবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টের মতো কিভাবে চিকেন রোস্ট তৈরি করবেন। তো চিকেন রোস্ট তৈরি করার জন্য তেমন কোনো কিছুরই প্রয়োজন নেই। টক দই ছাড়াই আমি আজকে আপনাদেরকে একটিমাত্র রাঁধুনি রেডিমিক্স মশলার মাধ্যমে চিকেন রোস্ট তৈরি করা দেখাবো। চিকেন রোস্ট তৈরি করা, এভাবে চিকেন রোস্ট তৈরি করলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু, লোভনীয় এবং সহজভাবে তৈরি করতে পারবেন। তবে দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম, আর এরপরে আমি একটা মুরগিকে চারটে অংশ করছি। তো চারটে অংশ করে এখন আমি এটাকে একটু লবণ ছিটিয়ে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব, যাতে করে লবণটা ভালোভাবে এটা পৌঁছে যায়। তো এভাবে আমি কত সময় 10 মিনিটের মতো রেখে দেব। এরপরে তো আমি দেখতে পাচ্ছেন একটা কড়াই নিয়ে নিছি। তো কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেল দিয়ে তারপরে আমি ম্যারিনেট করা সেই মুরগির অংশগুলো 2 পিস করে দিয়ে দিলাম। 2 পিস করে এখন আমি এটাকে একটু ভেজে নেব। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ এর প্রচুর পরিমাণে তেল ছিটে আসে, আর তেল ছিটে যাতে না আসে এবং আপনার এই চিকেনটাও যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয় তেলে, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে প্রথমে ঢেকে কিন্তু একটা পাশ ভেজে নিলাম, এরপরে কিন্তু অন্য পাশটাও ভেজে নিছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বাকি পিসগুলোও কিন্তু এখন আমি আবারও কড়াইতে দিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে এখন আমি আবারও ভেজে নেব। তো এখন আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে কিছু সময় এভাবে ঢেকে রেখেছিলাম। এরপরে একটা পাশ কিন্তু হয়ে গেছে, অন্য পাশটাও এখন আমি উল্টিয়ে দিলাম। আর উল্টিয়ে এভাবে আমি অন্য পাশটাও ভেজে নেব। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং তেলটাও ছিটে না আসে। তো ভাজা কিন্তু হয়ে গেছে। আমি খুব বেশি লাল করে ভাজবো না, কারণ এতে করে কিন্তু মাংসটা বেশি ভাজা ভাজা হয়ে যায়, খেতে ততটা ভালো লাগে না। একটু নরম করে ভাজলে এটা খেতে ভালো হয়। তো এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজটাকে এখন পেরেস্তা করে নেব। পেরেস্তা করে নিয়ে উঠিয়ে রাখবো কিছু।
তো ভালোভাবে এটাকে আমি ভেজে নেব ব্রাউন কালার করে। এই তো প্রায় ব্রাউন কালার কিন্তু হয়ে আসছে। এখন আমি এটাকে তুলে নেব। তো একটা বাটিতে তুলে নিলাম। আর এই হচ্ছে পেঁয়াজ পেস্তা। তো পেঁয়াজটাকে আমি পেস্তা করে রেখেছিলাম, সেটাকেও কিন্তু দিয়ে এখন কত সময় তেলের পর ভেজে নিব। এরপরে আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকে পেস্তা করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিছি। তেলের পর এখন নাড়াচাড়া করতে থাকবো। তো তেলের ভেতর কত সময় এটাকে ভেজে নেওয়ার পরে এখন কিন্তু আদা বাটাটাও দিয়ে দেবো। আদা বাটা দিয়ে এরপরে এটাকেও আমি আবারও ভেজে নেব তেলের পর। সবগুলো মশলাই এভাবে তেলের পর ভেজে নিতে হবে। এরপরে কিন্তু আমি এখানে কাজু বাদাম বাটাও দিয়ে দিছি। তো শেষে আমি কাজু বাদামটা দিয়ে এখন ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। সবগুলো মশলাই আমি এভাবে ভেজে নেব। তো অনেকটা কিন্তু শুকিয়ে আসছে, যার কারণে আমি একটু দুধ দিয়ে দিলাম, তরল দুধ। এটা হচ্ছে গাভীর দুধ। আপনারা ইচ্ছা করলে এখানে পাউডার দুধও দিতে পারেন, পাউডার দুধটাকে তরল করে এরপরে দিতে পারেন, কিন্তু আমি এখানে গাভীর দুধ দিয়ে দিছি। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ রোস্টে কিন্তু আমার যে মাংসটা করে নিয়েছিলাম সেটায় তো লবণ মাখাই আছে, এজন্য আমি এখানে অল্প লবণ দিছি। আর এ পর্যায়ে কিন্তু আমি এখানে কিছু ছাল এবং দারচিনি দিয়ে দিলাম। দিয়ে তারপরে কত সময় নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে একটা রাঁধুনি মশলা, রাঁধুনি রোস্ট মশলা দিয়ে দিলাম। কিন্তু রাঁধুনি রোস্ট মশলাটা আমি সব দেব না, এখানে 50 পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে আপনার এই যে পেঁয়াজ পেস্তা মানে মশলার পেস্তাটার গন্ধ না আসে, এজন্য ভালোভাবে এটাকে কিন্তু আমি ভেজে নিছি। তো ভেজে নেওয়ার পরে অনেক সময় কিন্তু কষিয়ে নিছি। এ পর্যায়ে কিন্তু আমি রোস্টগুলো দিয়ে দিলাম, ভাজা রোস্টগুলো। তো ভাজা রোস্টগুলো দিয়ে এখন আমি কিন্তু ভালোভাবে এটাকে আবার উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। তা চিকেন রোস্টগুলো দেওয়ার পরে কিন্তু অনেক সময় আমি কষিয়ে নিছি। কষানোর পরে এ পর্যায়ে কিন্তু আমি সে আমার তরল দুধটাও দিয়ে দিছি। তরল দুধটা দেওয়ার পরে এখন চিকেন রোস্টগুলো ভালোভাবে তরল দুধ ও মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে কত সময় নাড়িয়ে মেখে তারপরে কিন্তু এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো যতক্ষণ পর্যন্ত আমার এই মশলাটা বা এই দুধের তরল দুধটা ঘন না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই রেখে দেব। আর জাস্ট ফ্লেভারের জন্য আমি 4টা মরিচ দিয়ে দিছি এখানে।
এটা অপশনাল। এরপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ এভাবে থাকবে যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে আসবে। তো এ পর্যায়ে কিন্তু আমার এই যে রোস্টের মশলাটা ঘন হয়ে আসছে আর হয়ে আসছে, প্রায় হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে এখন আমি একটা পাত্রে এই যে এক এক করে তুলে নিলাম। তো আজকের রোস্টটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপির ভিতরে কোথাও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই যারা জানেন তারা আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন, আর তাতে আমি উপকৃত হব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নেক্সট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।